আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আবার নতুন একটি অলৌকিক ঘটনা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমরা প্রতিবারের মতোই ঈদের পর সকল কাজিনরা মিলে নানু বাড়ি গেলাম। তারপর আমি বাহানা ধরলাম যে নানু আমাদেরকে ওই পাশের বাড়ির ভূতের কাহিনীটা বলো। তারপর নানু বলল যে ওইটা কোনো ভূতের কাহিনী না, ওইটা সত্য ঘটনা। নানু বলল, তখন আমি ছোট ছিলাম, আমরা সবাই মিলে পাশের বাড়িতে খেলতে গিয়েছিলাম। তারপর হঠাৎ দেখি ঘরের ভিতর থেকে কে যেন আমাকে ডাকতেছে। তখন আমি একটু ভয় পেয়ে যাই। তারপর আমি দৌড় মেরে চলে আসি। তারপর থেকে দেখি আমাদের ঘরে কে যেন কান্না করে। এরকম কয়েকদিন চলে গেল। তারপর একদিন আমার ছোট বোন ঢাকা থেকে আসলো। কয়েকদিন পর কয়েকদিন ভালোই কাটছিল। তারপর থেকে দেখি আমাদের ঘরে কে যেন কান্না করে। এরকম কয়েকদিন চলে গেল। তারপর একদিন আমার ছোট বোন ঢাকা থেকে আসলো। কয়েকদিন ভালোই কাটছিল। তারপর হঠাৎ করে দেখি ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজি করার পরে আমি তাকে ওই পাশের পুরনো বাড়িটাতে অজ্ঞান অবস্থায় খুঁজে পাই। হঠাৎ জ্ঞান ফেরে। সে বলে যে ওই বাড়িটা থেকে কান্নার আওয়াজ পাওয়ায় সে বাড়িটার ভিতরে যায়। হঠাৎ কিছু একটা তার গায়ের গায়ে এসে পড়ে এবং ভয়ে সে জ্ঞান হারায়। এরপর কিছুদিন যায়। আমি খেয়াল করে আম্মুকে বললাম, ও কেমন জানি অন্যমনস্ক হয়ে থাকে। আম্মু ওইটা লক্ষ্য করে। এরপর বোনকে জিজ্ঞেস করলো, সে বলে কে যেন তাকে বারবার তার নাম উচ্চারণ করে ডাকে, ও কান্না করতে থাকে। এটা শুনে আমরা আমরা আমাদের মসজিদের হুজুরকে নিয়ে আসলাম। হুজুর এসে বোনকে দেখে বলল যে আপনাদের মেয়েকে খারাপ জিন আসর করছে। হুজুর আমার ছোট বোনকে তাবিজ দেয়। তারপর কিছুদিন পরে আমার ছোট বোনটা মারা যায়। তারপর থেকে আমার পরিবার থেকে এক এক করে অনেকজন মারা যায়। হুজুর সাহেব বলল যে আপনারা এই জায়গা থেকে চলে যান। আমরাও হুজুরের কথা মতো চলে আসি। এভাবে কয়েক বছর কেটে গেল। আবারও ওই সমস্যা দেখা দেয়। এখন কি করার আপনারা বলেন। পরবর্তী পার্টের জন্য বেশি বেশি করে শেয়ার করেন।